এখানে মাথা নিয়ে নেওয়া হয়েছে, বুঝতে পারছেন আজকে বাসায় আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট হবে। মাছের মাথাগুলো এই যে ভাজা হচ্ছে, ভালো করে না ভাজলে গন্ধটা লাগে।
আমি আলু একটা দাও না।
আর এই যে সিদ্ধ করে রাখা আলু,
আলু বাবা আলুটা।
যে মাছ ভাজা শেষ, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। ঘাটির জন্য এই যে পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে, লবণ পরিমাণ মতো, আদা রসুন বাটা গুঁড়া, চাল গুঁড়া, চাল গুঁড়া দিয়ে এটা কষিয়ে নেওয়া হবে মশলাটাকে। রাখা আলু দিয়ে দেওয়া হলো। আলুটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটাকে ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো গরম পানি ভেজে রাখা মাছগুলা সব দিয়ে দেওয়া হলো।
আমার বাপের এখনো তিনটাই গেছে, এখন আবার তিনটা আসলো।
সেটাই তো, মাছের ঘন্ট এখনই কতটা লোভনীয় লাগছে, অনেক টেস্টি হয় এইভাবে মাছের ঘন্ট করলে। এক হাঁড়ি দেখে ভয় পাবেন না, আমরা জয়েন্ট ফ্যামিলি সব একসঙ্গে থাকি, এই জন্য এক হাঁড়ি। আলু দিয়ে মাছের ঘন্ট হয়ে গেছে, কতটা লোভনীয় লাগছে, অনেক টেস্টি হবে খাবারটা। উঠিয়ে নিব। এই যে আমার আলু দিয়ে মাছের ঘন্ট রান্না হয়ে গেছে, এই যে ঢেলে নিয়েছি। খুবই মজাদার একটা খাবার, না খেয়ে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন।